আমরা যখন ছোট ছিলাম ওই সময় মেলাতে যাইতে অনেক ভালো লাগে।
তো
চলুন বন্ধুরা, আজকে আমরা মেলা থেকে ঘুরে আসি। সো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আমরা ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এবং আমার মেয়ে মেলাতে গিয়েছি। দেখেন অনামিকা একটা অনেক সুন্দর জাম্পিং, যেখানে জাম্পিং করে সেখানে উঠেছে। একা ছোট আপু ওখানে জাম্পিং করতেছিল, আমার মেয়ে বলতেছিল বাবা আমিও উঠবো। এই জন্য আমি অনামিকাকে পঞ্চাশ টাকা টিকিট, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট করে এই জাম্পিং এর উপরে উঠাই দিলাম।
এই
আমার মেয়ে তো সেই খুশি, এই জাম্পিং এ উঠে লাফালাফি করতেছিল। যাই হোক, আমাকে অনেক ভালো লাগতেছিল, কিন্তু আনন্দ যেমন আছে তেমন কষ্টও আছে। এখানে জাম্প না দিলে জাম্পিং করা যায় না, এই জন্য মাঝে মধ্যে লাফালাফি করতে হচ্ছে। আমার মেয়ে অনামিকা তুবাচ্চু নুহা মেলাতে গেলে অনেক খুশি হয়, কারণ হচ্ছে অনেকগুলো রাইড থাকে, এই রাইডগুলোতে উঠতে আমার মেয়ে অনেক পছন্দ করে।
তার
হচ্ছে পরে হচ্ছে অনামিকা দেখবেন যে কোন কোন রাইডে ওঠে, আমি সবগুলো রাইডে ওকে উঠাবো, আমি উঠবো। আপনারা দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ ভিডিওটি যদি আপনারা স্কিপ করেন তাহলে অনেকগুলো অংশ বাদ পড়ে যাবে।
করবেন না,
আমার মেয়ে কোথায় কোথায় কোন কোন রাইডে উঠছিল আপনারা দেখতে পাবেন না।
পুরো
ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন ইনশাল্লাহ। আপনাদের প্রতি শুভকামনা রইল। আমি মেলাতে আসছি আমার মেয়েকে নিয়ে।
এই
মেলাটি অবশ্যই সাভার নামাবাজার অনুষ্ঠিত হয়, অনেক দিনে থাকে, দশ পনেরো দিন ধরে থাকে।
আসলে
এই মেলায় অনেকগুলো রাইড হয়, এর মধ্যে দেখেন আর একটা রাইড, কত সুন্দর রাইড। এটা উপরে উঠে অনামিকা গোল গোল ঘুরতেছিল। প্রথম স্টেপে দেখি কেউ নাই, এরপরে বাচ্চাগুলো আসছিল, ওরা উঠছিল। প্রথমত অনামিকা একাই ঘুরতেছিল, কি আর করা, মানুষজন নাই, এই জন্য আমি আমার মেয়েকে একাই উঠে দিলাম।
যাই হোক
মেয়ে বলে কথা, অনামিকা উঠতে চাইতে আর আমি উঠাবো না, এটা কোনো কথাই হইতে পারে না। আমার মেয়ে খুশি তো আমি খুশি, এই জন্য ওকে আমি একাই উঠাই দিয়েছি। ও একাই গোল গোল করে ঘুরতেছিল। আমার মেয়ে অনেক খুশি এটাতে চড়ে। দেখেন কেউ নাই, শুধু অনামিকা একাই ঘুরতেছে। এরপরে আপনারা দেখতে থাকেন, এরপরে অনেক বাচ্চা উঠবে অবশ্যই। আমার মেয়ে বর্তমানে একাই আছে, ও আমাকে দেখে টাটা দিচ্ছিল, আমি দেখছিলাম, আমি বলছি মা আমার দিকে একটু দেখো।
আর
সবচেয়ে মেলার মেইন আকর্ষণ হচ্ছে এই নাগরদোলা। আপনারা যারা নাগরদোলায় উঠছেন তারা অবশ্যই জানেন এর মজা কত। আর এইদিকে ঘোরা বন্ধ করে দিয়েছে। আমার মেয়ে মনে করছিল মনে হয় এই রাউন্ড শেষ হয়ে গেছে, তাই না। আমি আবার বললাম মা তুমি নামিও না, নামছো কেন, আবার ওঠো। ও আবার উঠছে। এটার মধ্যে একটু সময়ের মধ্যে দেখেন কতগুলো বাচ্চা এসে আর জড়ো হয়েছে। আসলে মেলা বলে কথা, এখানে একাই কোনো গায়ে নাই। আমার মেয়ে দাঁড়াই ছিল। এরপরে দেখেন কতগুলো সবগুলা এই রাইডটা ফুল হয়ে গেল, বাচ্চারা গোল গোল করে। আসলে প্রতিটি বাবা মাই চায় তার সন্তানেরা যেন হাসি খুশিতে থাকে, মনকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য বা হাসি খুশির সাথে মানে দিনটা কাটার জন্য। সবাই অবশ্য বাচ্চাদের সুখের জন্য নিয়ে গেছে। এখানে দেখেন কত আনন্দ করতেছিল ছেলে মেয়ে। আমাদের ছেলে মেয়ে যদি সুখে থাকে তাহলে অনেক ভালো, মনে যদি শান্তি থাকে ভালো, মনে যদি কোনো কিছু না আনন্দ পায় তাও ভালো। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য মাঝে মধ্যে ঘুরতে যাওয়া দরকার, মেলাতে যাওয়া দরকার। মেলাতে গিয়ে অনেক সুন্দর সুন্দর রাইডগুলো আছে, এই রাইডগুলোতে উঠানো দরকার।
তবে রাইড
এগুলো সমস্যা হচ্ছে এরা তো গোল গোল করে ঘোরে, এতে মাথা ঘোরারও সম্ভাবনা থাকে। আমার মেয়ে অলরেডি নেমে গেছে, সামনের দিকে আগে ছিলাম। অনেক সুন্দর একটা রাইড, এটা হচ্ছে নৌকা রাইড। এই রাইডে উঠলে অনেক ভয় লাগে, উপরে যখন ওঠে তখন মানে ভালোই লাগে, কিন্তু নামার সময় ভয় লাগে। আমরা এটা নবীনগর কুটির শিল্পে উঠছিলাম।
আমার মেয়েও উঠছিল, ও একটু ভয় পাইছিল, এই জন্য আজকে বলছিলাম মা উঠবা নাকি। ও অনামিকা প্রথম স্টেপে নবীনগর গিয়ে যে রাইডেতে উঠছিল, এই নৌকা রাইডে ওঠার পরে ও অনেক ভয় পাইছিল, এই জন্য আজকে আর উঠলো না।
ওঠে নাই।
এখন সবগুলো রাইডে ওঠার পরে আমার মেয়ে কেনাকাটা নিয়ে ব্যস্ত।
এখন
ও মাথার ব্যান্ড ফুল কোনো কি জানি কিনছিল, আমি দেখে দেখছিলাম আর ভিডিও করতেছিলাম। আপনারা দেখেন ও কি কি কেনাকাটা করে।
আমি
আমার মেয়েকে বললাম মা তোমার যা যা ভালো লাগবে তাই তুমি কিনতে থাকো ইনশাল্লাহ। ও দেখতেছে বাঁচতেছে কি নিবে কি নিবে। মেলা তো অনেক ধরনের জিনিস পাওয়া যায়, আসলে যেটা চয়েস চয়েস করে যেটা নিলেই হলো।
না
ও একের পর এক বাঁচতেছিল কোনটা নিবে কোনটা রাখবে।
যাই হোক,
আমার একখান মেয়ে, ও নিবে না তো কে নিবে। আমার এক ছেলে এক মেয়ে, আমাদের ছেলে মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের পরিবারের জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
ছেলে মেয়েদের আনন্দের জন্য আপনারাও মাঝে মধ্যে যাবেন মেলাতে। বাচ্চা কাচ্চা যদি আপনাদের কোনো রাইডে উঠে আনন্দ পায় তাহলে অনেক ভালো লাগে বাবা মা।
এদিকে
আমার মেয়ে মেলাতে যা চুড়ি পছন্দ করতেছিল, মাথার ব্যান্ড পছন্দ করতেছিল। আসলে এই কসমেটিক্স আইটেম সম্পর্কে আমার কম ধারণা আছে। আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আপনারা আমার ভিডিও দেখে দেখেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে একে অপরকে ভিডিওগুলো দেখার সুযোগ করে দিবেন।
থাকবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ এবং আমার সালাম, আসসালামু আলাইকুম।